সৃজনের শেষ সময় কিছু জিনিস সংরক্ষণ করা এবং রমজান উপলক্ষে আমার কিছু প্রস্তুতি নেওয়া, সেটাই আজকে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। চলুন মূল ভিডিওতে চলে যাই। আর কি কি ফুল ভিডিওতে আছে সেটা শুরুতেই দেখে নিচ্ছেন। আশা করি ফুল ভিডিওটি দেখলে আপনাদেরও উপকারে আসবে এবং ভালো লাগবে, কাজে উৎসাহ আসবে। আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া মতো ভালো আছি। এখানে প্রায় সাত কেজির মতো টমেটো কুটে ধুয়ে ধুয়ে কুটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটুখানি লবণ দিয়েছি, বেশি না, অল্প একটু লবণ দিয়েছি যাতে করে পানি বেরিয়ে ভালো করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই যে পানি বের হয়ে যাওয়ার পরে এখন আগুন বাড়িয়ে দিয়ে একবারে শুকিয়ে নিব। আমি এগুলিকে ব্লেন্ড করে নিব। তো কেউ চাইলে এরকম কাঁচা অবস্থায় ব্লেন্ড করে রাখতে পারেন। তো আমি সিদ্ধ করে রাখছি যাতে একটু ভালো থাকে এটা আর কি। সিদ্ধ করে রাখলে আমার কাছে মনে হয় ভালো। তো আমি অনেকক্ষণ জাল দিয়ে নিয়েছি, নিয়ে পানিটা অনেকটাই শুকিয়ে নিয়েছি। এরপরে এখন আমি এগুলিকে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এমনি জগে ঢেলে তারপর ওইভাবে ব্লেন্ড করে নিতে পারেন, একদম যে হ্যান্ড ব্লেন্ডারে করতে হবে তা না। তো আমার কাছে হ্যান্ড ব্লেন্ডারের সুবিধা লেগেছে, পাতিলে আমি ব্লেন্ড করে নিয়েছি, যে পাতিলে আমি সিদ্ধ করেছিলাম আর কি। এখন সংরক্ষণের জন্য এভাবে কিউব, আইস কিউব ইয়েতে প্লেটে রেখে দিতে পারেন, অথবা একটা ডিশে ভালো করে একটা ফলি লাগিয়ে, ফলি বিছিয়ে ওটার উপরে সমান করে দিয়ে ডিপ ফ্রিজ করে তারপরে এনে কেটে, যখন ডিপ ফ্রিজ হয়ে যাবে কেটে টুকরা টুকরা করে ওইভাবেও রাখতে পারেন, যেভাবে আপনাদের কাছে সুবিধা মনে হয়। তো এই কাজটা অলরেডি অনেকেই করে ফেলেছেন, যেহেতু শীত চলে যাচ্ছে, টমেটো এখন সস্তা যাচ্ছে বিশ টাকা করে মেবি। তো এই সময় অনেকেই পাঁচ সাত কেজি এরকম সংরক্ষণ করছেন। তো আমারও অনেক দিন থেকে করার ইচ্ছা, করে ফেলেছি। আশা করি এটা কাজে দিবে আমার সামনের দিনগুলিতে। তো আমার সবটে প্লেট ফুরে গিয়েছে, এজন্য তিনটে ফলিতেও রেখেছি এভাবে চার ভাগ করে। এখন এগুলিকে ডিপ ফ্রিজে রেখে দিব। তো আমার এই কাজটা কমপ্লিট, আল্লাহর রহমতে অনেক দিন যাবে। যখন যতটুকু লাগবে ততটুকু এনে জাস্ট রান্নাতে বা যে কাজে লাগবে সে কাজে দিয়ে দিব। মুনতাসির হেল্প করেছে। এর ভিতরে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড অসুস্থ, তো মোত্তাকিকে নিয়ে একটু উনি ওনার একটা প্রোগ্রাম আছে, মিটিং আছে রমনা ওষের, সেখানে যাচ্ছেন। তো ওনাদেরকে বিদায় দিয়ে আবারও যথারীতি কাজে চলে এসেছি। আর এর ভিতরে এগুলি ইয়ে হয়ে গিয়েছে, বরফ হয়ে গেছে। আমি এখন প্লেট থেকে উঠিয়ে একটা বড় কন্টেনারে রেখে দিব। খুব সুন্দরভাবে এগুলি শক্ত হয়ে গেছে।
তা আমি টমেটোর এই কাজটা দুপুরে কুটে নিয়েছি, বিকেল থেকে করেছিলাম, যার কারণে হ্যাঁ আমার বিকেল টাইমটা এইভাবে কাজে লেগেছে। তো বিএফসি বা কি কেএফসি থেকে এরকম বালতিগুলো আসে, সেগুলিতে আমি এখন এই কিউবগুলো রেখে দিচ্ছি। তো এটা তো শেষ হলো। এরপরে একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা এনেছি, এগুলি বিভিন্ন রেসিপিতে দিব। এটাও একটা কাজ, আবার এগুলি সংরক্ষণ করা, একটু একটু করে নেওয়া আর কি। তো সেটার জন্য এখন পুদিনা পাতাগুলো আমি ইয়ে করে নিচ্ছি, পাতা খুলে নিচ্ছি, আর ধনিয়া পাতা ঠিকঠাক করে রেখেছি, মানে বেছে নিয়েছি আর কি। তো এখানে পুদিনা পাতা সবগুলো করার পরে এই যে এগুলি খুব সুন্দর, এগুলি ভাবলাম যে এভাবে পানিতে রেখে দিই, হয়তো তাজা খেতে পারবো এটা আর কি নিয়ে নিয়ে। দেখা যাক কতটুকু থাকে। পুদিনা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এখন ধনিয়া পাতা, পুদিনা পাতা আর কাঁচামরিচ আর হচ্ছে একটু লেবুর রস দিয়ে একটা চাটনি তৈরি করে রেখে দিব। তো এটা যখন আমরা ইফতারিতে একটু দই দিয়ে চাটনি করা, তারপরে বোরহানি, তারপরে রায়তা, এইসব কাজে লাগবে। তো এই জন্যই এগুলি করে নিচ্ছি। আমি আমার পরিমাপ মতো করে নিয়েছি। প্রায় দুই মুষ্টি দিয়েছি ধনিয়া, এক মুষ্টি দিয়েছি পুদিনা পাতা, আর চার পাঁচটা দিয়েছি কাঁচামরিচ, আর একটু লেবুর রস দিয়ে দিয়েছি। লেবু নতুন কিনেছি, তিরিশ টাকা হালি কিনেছি, কিন্তু একদমই রস নেই। ভেবেছিলাম লেবুর রস করেও রেখে দিব, কিন্তু রস নেই দেখে এখন আর এগুলি থেকে বের করার কোনো উপায় নেই, তো ওইভাবে রেখে দিব। আর এই তো চাটনিটা আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আর একটা জগে ঢেলে, ওইটাতে হচ্ছিল না এর জন্য। তো এগুলি এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। কিউবগুলো হয়ে যাওয়ার পরে আমি জিপলক ব্যাগে রেখে দিব। তো এই টুকটাক কাজগুলি আগে থেকে করে রাখলে কি হয়, মেন যে কাজগুলি আমরা রমজানে করি ইফতার সহ অন্যান্য, সেগুলির দিকে মনোযোগ হলে আর এই ছোটোখাটো কাজগুলি তখন অনেক কষ্টের হয়ে যায়, আবার ভুলেও যাওয়া হয়, তখন জটপট হয় না। তো এই জন্য করে রাখা। এখানে আমি একটু ইয়েটা পানি দিয়েছি, পানির ভিতরে দিয়ে দিচ্ছি তোকমাই। এই তোকমাইকে আর কি বলে আমার জানা নেই। তো তোকমাইগুলিও অনেক সময় এই যে আমরা একটু ফালুদা, তারপরে বিভিন্ন খাবারে আমরা দিয়ে খেতে পছন্দ করি, শরবত করে খেতে পছন্দ করি। তো যেই খাবারে এই তোকমাইটা ইউজ হবে সেই খাবারে আমি দিয়ে দিব জটপট। আর এগুলি দিয়ে একটু শরবত করে খেলেও নাড়ি ঠান্ডা হয়, হজম ভালো হয় এই আর কি। তো এগুলি আমার কাছে এতটুকু ছিল, এটুকু করে নিয়েছি, আরও কিনবো, কিনে এনে তো আরও কিছু বসিয়ে দিব এরকম। তো ওইটা করা শেষ, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আমি ধনিয়া পাতা, পুদিনা পাতা বাকি যেগুলি ছিল একটু টিস্যু দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো এটাও আমার সামনের যে রেসিপিগুলো আমি করব সেগুলিতে কাজে লাগবে, বা মানে আমার ইউজ হবে এটা আর কি।
তো এগুলি একটু নর্মাল ফ্রিজে রেখে আসি। এরপরে আমি এখন কাঁচামরিচ আধা কেজির বেশি এনেছি, তো কাঁচামরিচগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। জাস্ট একটু তেল দিব, সয়াবিন তো তেল আর একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা শেষ। এই যে আমি এখন এগুলিকে কাচের জারে রেখে দিব। তো এগুলি নর্মাল ফ্রিজে রাখবো, যাতে করে আমি যখন ইউজ করব সহজেই নিতে পারি। তবে একটা জার আমি হয়তো ডিপ ফ্রিজে রেখে দিব, যেহেতু লবণ দিয়েছি ডিপ ফ্রিজে রাখলেও তেমন সমস্যা হবে না, আবার নেওয়া যাবে। তো অনেকগুলো কাজ আমার এর ভিতরে কমপ্লিট হয়েছে। আর এর ভিতরে ওনারাও চলে এসেছে, প্রায় সাড়ে বারোটা বাজে। আমিও সব কাজ করে একটু রেস্ট নিচ্ছিলাম, আর ওনারা ওনাদের ওখানে প্রোগ্রামে গিফট দিয়েছে, সেই গিফটগুলো নিয়ে এখন ঘরে এসেছে। তো আমি একটু দেখতেছি কি কি এনেছে। অনেক গিফট, দুই বস্তা ভরে গিফট এসেছে। তো একটু খুলে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে অনেকগুলো গিফট আমরা খুলে দেখতেছি, মনে হচ্ছে বিদেশ থেকে কেউ এসেছে এরকম আর কি। রাইস কুকার, ওয়েট মেশিন, তারপরে হ্যান্ড ওয়াশ করার যেই জারগুলি সেগুলি, ওয়ালম্যাট, গডি, তারপরে হ্যান্ড স্যানিটাইজার সহ কিছু সেট, তারপরে আবার সবজি টবজি ওয়েট করার, মাছ মাংস ওয়েট করার মেশিন, ফ্রাই প্যান, চপার, মশলা, ফ্ল্যাগ ফ্লাক্স একটা, সব মিলিয়ে আর কি অনেকগুলোই। এর ভিতরে আবার খাবারও দিয়েছে বিকেলের, মানে সন্ধ্যাকালীন নাস্তা দুই প্যাকেট, ওরা বাপ ছেলে যেহেতু গিয়েছে, আর খাবার দিয়েছে দুই বক্স।
তো যে খাবার এসেছে ছয়জনের খাবার আমাদের দুই দিন চলে যাবে। তো আমরা এখন সন্ধ্যার সন্ধ্যার খাবার খেয়ে নিচ্ছি। এই তো এইভাবেই সন্ধ্যাটা কেটেছে আমাদের। স্বামী কাবাব বানাবো, এর জন্য আমি এই বুটটা ভিজিয়েছিলাম। এখন হচ্ছে সকালবেলা, আমি এই বুটে বুটটা রাতে ভিজিয়েছিলাম, তো এখন ধুয়ে আর এখানে গরুর গোশত নিয়েছি, নিয়ে এগুলিকে একটু লবণ আর একটু আদা রসুন পেস্ট দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। বুট আর গোশত সিদ্ধ হতে হতে আমি আরেকটা রেসিপির প্রস্তুতি নিয়ে নিই। আর এদিক দিয়ে আমি চপারে নিয়ে নিচ্ছি একটুখানি পেঁয়াজ, আমি কুচি করে নিয়েছিলাম অন্যান্য রেসিপিতে দেওয়ার জন্য, সেগুলি দিচ্ছি। আপনার চাইলে এখানে আস্ত পেঁয়াজকে দুই তিন টুকরা করে ওইভাবে দিয়েও করা যায়। আর ক্যাপসিকামও সেম, আমি অন্য আরেকটা রেসিপি করছিলাম সেটার জন্য কেটেছিলাম, কাঁচামরিচও সেম ওইভাবে নিয়ে নিয়েছি। তো আপনার চাইলে আস্তে আস্তে দিয়ে ওইভাবে চপ করে নিতে পারেন।
এখানে ক্যাপসিকাম আমার কাছে একটু কম ছিল ফ্রেশ, তো আমি ডিপ ফ্রিজে থাকা ওখান থেকেও কিছু অংশ দিয়েছি। আমি আমার পরিমাপ মতোই দিয়েছি, সেম পরিমাপ সেম জিনিসগুলো দিয়ে আপনারাও চাইলে আপনাদের রমজানের কিছু প্রস্তুতি এভাবে করে নিতে পারেন। এইগুলি আমি করে নিচ্ছি হচ্ছে তার্কিশ আদানা কাবাব বানাবো তাই। তো এখান থেকে চপ করে নেওয়ার পরে ভালো করে হাতে নিয়ে এইভাবে ছিপে পানিগুলো বের করে নিতে হবে। অবশ্যই বের করে নেবেন, তাহলে কাবাবটা অনেক বেশি ভালো হয়, না হয় একদম ভিজে ভিজে থাকে, কাবাব ভালো হবে না। তো আমিও চিপে ভালো করে পানি বের করে নিচ্ছি। পেঁয়াজ ক্যাপসিকাম থেকে এমনিতেই অনেক পানি বেরিয়ে যায়, তো সেগুলি বের করে ফেলে দিতে হয় এই ধরনের কাবাবগুলি বানাতে গেলে। সেম আমি চপারে আর ধুইনি, ওইটাতে আমি এখন এখানে বিফ অথবা চিকেন যেটাই আপনারা দেন, আমি বিফটাই দিয়েছি প্রায় হাফ কেজির মতো, হাড় ছাড়া তারপরে চর্বি ছাড়া সেইগুলি দিয়েছি চপারে। আর যে কুচি করে রেখেছিলাম সেগুলি দিয়ে দিয়েছি। তো আমি এখানে আসলে বেশি দিয়েছিলাম, তো দুই ভাগ করে তারপর চপ করে এখন আবার একসাথ করে এখানে দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া, শুকনো মরিচ, লবণ, এই চারটা আইটেম দিয়ে তারপর ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে আর একটু আদা রসুন দিয়ে দিব। দিয়ে ভালো করে এগুলিকে আবারও চপ করে নিব। তো জাস্ট এই চপ করাই, এরপরে আর বেশি কাজ নেই। এরপরে কাবাব আকৃতি করে আপনার শেপ দিয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজেও রাখা যাবে, অথবা আপনি চাইলে হালকা একটু ছেঁকে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, অথবা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। তো চপারে সুন্দরভাবে এই যে এরকম কিমা হয়ে যায়। তো এইভাবে সফটলি কোনো কিছুই করা লাগেনি, আমি চপারেই করে নিয়েছি আপনাদের সামনে। তো এটাকে এখন আমি কাবাব বানিয়ে নিই। তো এখানে যেহেতু আমি আদানা কাবাব বানাবো বলেছি, আর এগুলি পাকিস্তানি গোলা কাবাব, আদানা কাবাব এই ধরনের কাবাবের জন্য ভালো। তো আমি একটা কাঠি নিয়েছি, মানে আমার লাড়নি, তো সেটাকে ধুয়ে নিয়েছি। আর এই তো একটু তেল লাগিয়ে নিব। এই ধরনের একটা কাঠি নিয়ে নিলে হয়, অথবা দুই তিনটা স্টিককে একটু র্যাপিং করে ওইভাবে রোল করে নেওয়া যায়। তো যেভাবে ইচ্ছা, আসলে ছোটো বড় যার যেভাবে ভালো লাগে সেভাবে করতে পারেন। তো আমি আমার স্টাইলে করছি তার্কিশ আদানা কাবাব, এভাবে একটু ছোট ছোট করেই করে নিচ্ছি। তো আমি দুই দুইভাবে করে নিব, মানে শেপটা দুইভাবে করব একই জিনিস দিয়ে। মনে হবে যে দুইটা <laughs> রেসিপি করেছি, সেজন্যই ইফতারে যখন বের করে দিব প্লেটে এক এক দিন এক একটা, তো ভালো লাগবে। একই জিনিস খেতেও ভালো লাগবে না। তো এখন থেকে একটু তৈরি করে রাখলে এসব বাড়তি খাবারের আয়োজনগুলি, তো যখন হঠাৎ কোনো মেহমান আসবে তো সেদিনও কাজে লাগবে।
তো একটু চ্যাপটা করে করা সেগুলি হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট ছোটো ছোটো করে এরকম কয়েকটা করে নিব। এগুলি একদম ইজি, জাস্ট এভাবে চাপ দিয়ে, আর ওগুলো দেখেছেন একটু চাপ দিয়ে চাপ দিয়ে আমি আদানা কাবাবের যে ডিজাইনটা সেটা করে নিয়েছিলাম। আর এখন এটা এগুলি হচ্ছে একটু সাইডগুলোকে চেপে দিয়ে একটু যেভাবে কাবাব বানায় ওইভাবে করে নিচ্ছি মুট করে। তো সেমভাবে আমি সবগুলো করে নিয়েছি। এগুলিকে এভাবে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন দরকার হবে এরকম অল্প একটু তেল দিয়ে হালকা আগুনে ছেঁকে নিতে হবে। বেশি সময় দিয়ে ছেঁকা যাবে না, বেশি সময় ছেঁকতে গেলে শক্ত হয়ে যাবে, টেস্ট থাকবে না। একটু জুসি ভাব রাখার জন্য পাঁচ মিনিট ভাজাই যথেষ্ট, আগুন কম কমিয়ে দিয়ে আর কি। জাস্ট এরকম উল্টিয়ে উল্টিয়ে সাইড টাইডগুলো একটু ভালো করে ছেঁকে ভেজে নামিয়ে নিলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একদম কম তেলে সুন্দরভাবে এই কাবাবগুলি হয়ে যাচ্ছে। এখন আমি কিছু লেবু আর মরিচ দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। তো এগুলোর ভিতরে এই কাবাবগুলি ছেঁকে নিচ্ছি, ছেঁকে দিয়ে দিচ্ছি আর কি। তো এই তো এভাবে আপনারা ট্রাই করতে পারেন, অল্প খরচে খুবই টেস্ট হয়। আর গরম গরম খেতে তো পরোটা, রুটি, বিরিয়ানির সাথে অনেক মজা লাগে। এখন আমি একটু ব্রেড কাম করব, তো সেজন্য একটু চপারে ব্রেড কামগুলি করে নিচ্ছি। তো আপনাদের সাথেও শেয়ার করছি, অনেকে হয়তো চপারে কি কি করা হয়, নতুন নতুন যারা জয়েন্ট হচ্ছেন প্রশ্ন করেন। তো খুবই ইজি ব্রেড কাম করা। তো আমার ব্রেডটা একদমই ফ্রেশ ছিল, এই কারণে একটু নরম নরম। তো আমার আমি দুই দুবারেই করে নিচ্ছি তিনটা পাউরুটিকে আর কি। এরকম টোস্ট বিস্কুট এনেও ইয়ে করা যায়, ব্রেড ক্রামস করা যায়, সেটা দিয়েও টেস্ট হয়। তো আমি আজকে যেগুলিতে দিব পাউরুটি দিয়ে করলে ভালো হবে, এর জন্য পাউরুটি করছি। তো সেম চপারে আমি আবার দিয়ে দিচ্ছি। এখন যেই গোস্ত আর ছোলা সিদ্ধ করে রেখেছিলাম বুট, সেটার গোস্তটা উঠিয়ে প্রথমে একটু চপ করে নিয়েছি। এখন চলে এসেছি আর কি দ্বিতীয় রেসিপিতে স্বামী কাবাব করার জন্য। এখানে আমি গোস্তটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে বুটের চেয়ে বেশিও দিতে পারেন অথবা বুটের সমান সমানও দিতে পারেন। আমি এক পোয়া দিয়েছি গরুর গোস্ত আর আধা কেজি দিয়েছিলাম বুট আর কি। তো এই তো চপারে আমি এভাবে সবগুলো চপ করে নিচ্ছি। প্রথমে গোস্তের সাথে চপ করেছিলাম, এরপরে বাকিগুলো দুইবারে তিনবারে আমি চপ করে নিচ্ছি। একটু এভাবে নাড়াচাড়া করে নিলে চপ হয়ে যায় সুন্দরভাবে।
সাইড থেকে এভাবে একটু নামিয়ে দিতে হয়। যে জিনিসগুলো একটু আটকে আটকে থাকে চপারে, না হয়তো চপারও নষ্ট হয়ে যাবে, যেহেতু এটা একটা মেশিনারি জিনিস, তো ওটারও যত্ন করতে হবে, তাই না? তো এই তো সবগুলো আমার করা শেষ হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি।
এখানে নিয়েছি কাবাব মশলা, মরিচ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার। এখানে আমি লবণ দিয়ে সিদ্ধ, লবণ আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দুই চামচ দিয়েছি চিলি ফ্লেক্স।
আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো, হট টমেটো সস আর কি, চিলি সস যেটা। তো এখানে দুইটা, এটাতে কেচাপও দেওয়া যায়, মেয়োনিজ দেওয়া যায়, অথবা ক্রিম দেওয়া যায়, মিল্ক ক্রিম। তো যার যেটা ভালো লাগে আর কি, যেটা যখন থাকে সেটা দিলেই হয়, একটু টেস্ট বাড়ার জন্য। তো আমি এই স্প্যাচুলারের সাহায্যে একদম ভালো করে এভাবে মুথে মশলাগুলি লাগিয়ে নিচ্ছি। আপনার চাইলে হাতের সাহায্যে এভাবে কষলিয়ে মুথে নিতে পারেন। তো এই যে এরকম হয়েছে, একদম বেশি নরমও না আবার বেশি শক্তও না। তো আমি এখন একটু স্বামী কাবাবের আকৃতি দিয়ে বড় বড় করে তৈরি করে নিচ্ছি। তো আমি ইলেকট্রিক ওভেনের যে ট্রেটা আছে সেটা বের করে এটার উপরে একটু র্যাপিং পেপার দিয়ে দিচ্ছি। দিয়ে এটার উপরে একটু হাতে তেল লাগিয়ে চ্যাপটা করে লাগিয়ে দিলেই সুন্দরভাবে চপ হয়ে যায়, আর মানে খুব সহজে হয়ে যায় আর কি কাবাবগুলো, হাতে লাগে না। এই যে দুইটা আঙ্গুল দিয়ে আমি এভাবে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিচ্ছি, খুব সহজে হয়ে যাচ্ছে। ফয়েল পেপারের উপরে এরকম করে দিতে পারেন। তো আমি এটার উপর, এগুলির উপরে আবারও ফয়েল পেপার দিয়ে অন্যগুলো রাখবো। তো আর বাকি যেগুলি, এগুলি চ্যাপটা চ্যাপটা করে আমার এইটাইতে যতটুকু ধরেছিল সবগুলো বানিয়ে নেওয়ার পরে বাকি যেটুকু ছিল সেটাতে আমি একটু ব্রেড ক্রামস দিয়ে দিয়ে একটু শক্ত করে নিয়েছি করে। তো এখন আমি একটু যে কাবাব আকৃতি, সেই কাবাব আকৃতিতে ছোটো ছোটো করে করে নিচ্ছি। তো ঝটপট করে নিচ্ছি, কারণ আজকে সকাল থেকে অনেক কাজ করেছি, একদম মানে কোমর ব্যথা হয়ে গেছে। তো এই তো এগুলি হয়েছে আমার আজকের কাবাব। তো আমি আরেকটা ফয়েল পেপার উপরে দিয়ে বাকি যেগুলি হ্যাঁ উপরে রেখেছি সেগুলি দিয়ে দিচ্ছি, কারণ এগুলি একটার সাথে একটা লেগে গেলে আবার ছুটতে চাইবে না, এর জন্য এভাবে উপরে দিয়ে দিচ্ছি আর কি। তো আজকে দুইটা রেসিপি শেয়ার করেছি, বাকিগুলো আগামী দিন দেখাবো ইনশাল্লাহ। তো এরপরে এখন চলে আসি একটু কাবাবগুলি তৈরি করাতে। দুইটা কাবাব আমি করে দেখাবো, সেজন্য একটা ডিম ভেঙে নিয়েছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে ফিটে ডিমটা ভেঙে নেব। আমি রমজানের জন্য কিছু প্রস্তুতি নিয়ে নিব, সেটা একটু বেশি করে করব, সেটার কারণও আছে, সেটা ইনশাল্লাহ ধীরে ধীরে বলবো।
তো একটু ডিমে কাবাবটা দিয়ে এভাবে প্যানে দিয়ে দিব, আর একটু উপর থেকে একটু ডিম দিয়ে দিব, যাতে করে একটু যে জালি কাবাবের যে ইয়েটা আসে সেটাও আসে। আর স্বামী কাবাব যেহেতু বানাচ্ছি এভাবে একটু ছোটো ছোটো থাকুক এটা আর কি। দুইটা আমি কড়া করে ভেজে নিয়েছি, দুইটা হালকা ভেজে নিয়েছি। এই তো আমার দুইটা রেসিপি মোটামুটি রেডি। খুব খিদা লেগেছে, অনেকক্ষণ কাজ করেছি, এখন খেতে বসবো। ওই যে গতকালকের বিরিয়ানিগুলি এনেছিল, তো ভালো করে গরম করে নিয়েছি ওভেনে। এখন আমি যে মজা করে কাবাব দিয়ে, তারপর বিরিয়ানি দিয়ে, লেবু, কাঁচামরিচ সব মিলিয়ে আর কি অসাধারণ খিদার ছোটে এই খাবারটা খেয়েছি। আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের ব্লগটি কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা কি কি প্রস্তুতি নিচ্ছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের প্রস্তুতিগুলি আমি জানতে পারলে আমারও হয়তো উপকারে আসতো, তো সেজন্য আপনারাও আমাকে হেল্প করবেন। আজকের মতো এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।